দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার পাঁচ আগস্ট পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আর যেখানে হলিস্টিন ফ্রিজিয়ান গাভী কেনাবেচা চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর হাটের একেবারে শুরুতেই কিন্তু রয়েছে। সামনে একটা বেশ বড় সাইজের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী দেখছিলাম। বাচ্চা কোনটা ভাই, এটা না ওইটা?
এইটা ভাই, এটা এই বকনা বকনা
এটা বাচ্চা,
দুশো আশি দাম করে গাবত গরুটা
পার্সেন্ট।
এইটা বাচ্চা, আর সেই সাথে গাভী।
দাম কইলে বাচ্চাটা এখনো পঞ্চাশ দিনই মানুষ, বাচ্চা সাড়ে তিনশোর গাই হবে।
এই বাচ্চাটা পঞ্চাশ টাকা
আর বাদ দেখেন হিসাব কিতাব দেখেন বাচ্চাটা দুশো আশি দাম করে গাবত, একটা বাটের একটু
এই যে দেখা দেখি চলছে এই গাই বাচ্চাটা।
ভাই আশি দিবেন তোমরা
ভাই কয় লিটার আসে ভাই?
ভাই আঠারো উনিশ আছে,
আঠারো উনিশ। কত দাম চেয়েছিলেন?
তাওয়া দুইশো ষাট।
দুইশো ষাট।
তিরিশ চাইছে ভাই।
আঠারো উনিশ দুধ আসে। একটা বাটের মনে হয় একটু সমস্যা না?
একটা বাটের হাফ কেজির মতো বেড়া, তিনটা ঠিক আছে।
ও একটা বাটে কম বের হয়,
ভাই ওইটা দেখতেছি
হ্যাঁ,
আর তিনটা ঠিক আছে।
নষ্ট না হলে তো তিনশো হতে কিনতে লাগবে গো। এমনি কি এলে কম দাম?
ওটা নষ্ট না হলে তিনশো হইতো না?
যা আছে আছে আমার,
ভালো থাকলে তিনশো হইতো,
তিনশো হইতো।
যা যা আছে আছে আমার বাচ্চাটা আমার সেই দিকে লাভ নেই।
তখন দুধ ছিল সাতাইশ। একটা করে পাঁচ সাত হাজার লাভ হইলে বেচবো।
পনেরো লিটার আসলে আমার খারাপ হয়।
তাই আমার নম্বর নিবেন, সব নিয়ে যাবেন। যদি আঠারোর নিচে দুধ আসে চারবার ঘুরে নেবো গরুটা আমি।
চারবার
হ্যাঁ, চারবার ঘুরে দিবেন, পাগল লোক। আমি শেখ কিছু পাঁচ দিন থাকি না গরুটা। সকালবেলা দুধ হয় বারোটা, আর সেকেন্ড টাইম ছয়টা, ছয়।
আর আর বিকালবেলা
আপনি বুঝি নিয়ে চলে যাবেন গরু, আপনাকে এখান থেকে নিতে হবে না।
বারো লিটার আর ছয় লিটার, আঠারো লিটার দুধ হয়।
দামে কম ভাই, দামে কম হলে নেবো একশো আশি বলছে।
কত বলছে?
একটা বেটার সমস্যা হোক, আমাদের ষোলো লিটার আসে
শেষ কত চাইছে?
শেষ দুশোর বাড়ি।
দুশো। বারো লিটার দুধ হয়, ইয়া সরি বারো ছয় আঠারো লিটার দুধের কথা বলছে। সর্বশেষ দুই লাখ চাইছে আর এক লাখ ষাট বলা হয়েছে। এটা কার?
এলে খিল দাও।
এই পাশে একটা দেখছিলাম ভাই, আপনাদের?
ওই যে ভাইয়ের এ কত হয় সংগ্রহ?
আপনাদের সাথে একটা ষাঁড় বাচ্চা। আর এই দেখছেন গাভীটা। ভাইয়া কয় লিটার আসে? পনেরো লিটার। দাম কত চাইছেন?
দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। কয় দাঁত বয়সের ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত মানে কি প্রথম বাচ্চা?
হ্যাঁ ভাই, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম চাইছে।
দুধ ছেঁকা যাবে হ্যাঁ বেল্লা। চারটা উলান ঠিক আছে, মোটামুটি চারটা উলান ঠিক আছে।
কত বললেন?
একশো আশি ভাঙাবা কইছে।
কত বললেন? একশো আশি। ভাই কি আসবে?
না ভাই, দুইও আসবে না ভাই।
দুইও আসবে না? দুই পার হইতে হবে।
আশি কোনো দাম কত ভাই মেলায়। আশি দিব।
দুই পার হলে বিক্রি করবে। এই যে দেখছি আমরা গাভী এবং বাছুর। আচ্ছা কি অবস্থা চাচা বলেন, কত কি দাম চাচ্ছিলেন?
তাওটা এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর। কয় লিটার দুধ হয়?
দুই করে বারো।
দুইবারে বারো। আজকের বাজার কি অবস্থা?
এখনো দাম বলেনি কেউ,
দাম বলে নাই। মানে বাজার কি লক্ষ্য করছেন, কমের দিকে না বেশির দিকে?
কমের দিকে।
কমের দিকে আছে। এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাইছে এই গাভী। আর সাথে এটা ষাঁড় না বকনা বাচ্চা?
সাড়ে বাচ্চা, সাড়ে বাচ্চা, সাড়ে হান্ড্রেড বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
ভাঙা যাবে না, ওই পাকে কটা করে, ওই পাকে যা হইবে তাই, এই পাকে হবে না।
টাকা দিয়ে মারলে
মানে ওই পাকে দেড় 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 পার, এই
ওই পাকে, এই পাকে নয়।
মানে ভাই আমি ভাঙালে ভাঙালে আলোচনা করবো আর
পাকে না, ভাঙ্গালে আলোচনা করবে।
আলোচনা
গাভীর দাঁত হয় নাই।
দেড় লাখ পার হলে এটা বিক্রি করবে। ভাই কি এখনই আসলো? দুশো ষাট চাওয়া। কয় লিটার হয় ভাই? পনেরো দুইবারে। আর বাচ্চা এটা বকনা বাচ্চা।
গরু দাঁতে নাই,
দাঁতে নাই এখনো?
না দাঁতে নাই ভাই।
প্রথম বাচ্চা,
আরে ভাই আরেকটা বাচ্চা গরু বীজ দেওয়া আছে না,
প্রথম বাচ্চা। আচ্ছা, কত কি হলে দেওয়া যায় বলেন তো?
দুইশো হলে বেশি ভাই জান।
দুইশো, দুই লাখ হলে বিক্রি হবে এইটা, দুই লাখ। আলমগীর ভাই, কি অবস্থা বলেন তো, কি জন্য কিনতেছেন?
ভাই যে কুমিল্লা মুরাদনগরের এক ভাই আসছে তো, উনি কয়েকটা হাত ডিসার নিচ্ছে, তো এখন উনি বাচ্চা দুধ খাওয়ার জন্য একটা হলিস্টাইন ফ্রিজিয়ান গাই বাছুর নেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই একটা গরু দেখতেছি আর কি, ষোলো লিটার আঠারো লিটার দুধের জন্য আর কি।
হচ্ছে, হয়নি তো এখনো, মানে এখনো হয়নি,
এখনো হয়নি ভাই, কেবল গরু আসতেছে তো, গরু দেখতেছি আমরা, চেক করতেছি, দেখতেছি।
কেবল আসতেছে। এর মধ্যে যদি হয় তাহলে নেবেন।
এই এর মধ্যে গরু হলে আমাদের অলরেডি সাতটা হাডিসের হয়ে গেছে, আর একটা মানে গাই বাছুর নেবে তো, যদি বেটা বলে মিলে তাহলে নিবো আর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে নেবেন। আর কেনাকাটার সাথে আছে। মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven eight zero seven three seven five three six.
Zero one seven eight zero seven three seven five three six. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ভাই কি খবর? বাচ্চা কোনটা ভাই? এটা বাচ্চা,
এটা বাচ্চা, এটা
এইটা বাচ্চা, বকনা বাচ্চা। গাভীটা কয়টা দাঁতের ভাই? কয়টা দাঁতের?
তাতে চার দেখ,
চার দাঁত। কত কি দাম চাইছিলেন?
দাম দুইশো ষাট,
কয় লিটার হবে ভাই?
দুইবারে পনেরো,
আর কত কি বলে?
দুইশো ভাঙতে বলে একটু সামান্য,
দুশো ভাঙতে বলে, মানে দুশো পর্যন্ত দিবেন নাকি?
না দুইশো ওভার হওয়া লাগবে।
দুশো পার, দুশো পার হলে বিক্রি করবে।